ইফতার শুধু খাবার নয়, ইফতার মানে পরিবার, ভালোবাসা, একসাথে থাকার আনন্দ। আজকের এই বিশেষ মুহূর্ত কাটাচ্ছি আমার নানির বাড়িতে, যেখানে খালা, খালু, মামা, মামি, নানা, নানি আর আমরা ভাই বোন সবাই একসাথে। আজকের এই ইফতারের মোট 30 জনের আইটেম সাজাচ্ছি আমরা তিন ভাই বোন মিলে। আজকের আমাদের ইফতারের প্লেটে থাকছে বেগুনি, পেঁয়াজু, জিলাপি, কলা, আনারস, শসা, তরমুজ ও ছোলা দিয়ে মাখানো মুড়ি, আর সঙ্গে থাকছে ঠান্ডা লেবুর শরবত। একেবারে যেন পারফেক্ট ইফতার মেনু। সন্ধ্যা ঘনিয়ে আসছে আর ইফতারের জন্য চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এখানে সবার মিলে প্রচেষ্টায় তৈরি হচ্ছে সুস্বাদু ইফতার। নানুর হাতের বানানো বিশেষ কিছু পদ তো থাকছেই, আর সবাই মিলে কাজ করাটা যেন এক অন্যরকম আনন্দ। ইফতারের জন্য সবাই কিছু না কিছু কাজে ব্যস্ত। কেউ পেঁয়াজও ভাজছে, কেউ শরবত বানাচ্ছে, আবার কেউ প্লেটে ইফতার সাজাচ্ছে। একসাথে কাজ করার মধ্যে যে আনন্দ, তা অন্য কোনো কিছুর সাথে তুলনীয় নয়। মুড়ি মাখানোর প্রধান ধাপ হচ্ছে সব কিছু একসাথে জোগাড় করা। কেউ বলেন মুড়ি মাখানোর আসল স্বাদ আসে ছোলা থেকে, কেউ বলেন বুন্দিয়া বা জিলাপির মিষ্টি স্বাদটাই অন্যরকম। আসল রহস্য হলো সব কিছুর একসাথে মিশ্রণ। তাই তো এখন সব কিছুকে একটু টুকরো টুকরো করে মিশ্রণ করার চেষ্টা করছি মুড়ি মাখানোর জন্য। আর আজকের এই মুহূর্তটাই প্রমাণ করবে পরিবার হচ্ছে এক অন্যরকম শক্তি। ইফতার শুধু একটা খাবার যে নয়, বরং একসাথে সময় কাটানো, ভালোবাসা ভাগাভাগি করা এমনও একটা উপলক্ষ। আপনারাও পরিবারকে নিয়ে এভাবেই আত্মীয় স্বজনদের নিয়ে সময় দিন এবং কাছের মানুষগুলোর সঙ্গে আনন্দ ভাগাভাগি করতে পারেন।